ঠিক।
বিমানের জানালা দিয়া বিমান উঠছে, যারা উঠছে তারা জানে। বিমানের বিমানের জানালায় বসে আপনারা উপরে দেখেন, ওই জায়গা থেকে নিচে তাকাইলে দেখা যায়, তাহলে উপরে তাকাইলে ওই জায়গায় কি দেখা যায়? উপরে তাকাইলে নীল দেখা যায়, নীল। আপনি মনে করবেন ওটাই বুঝি আকাশ, না, ওটা সব আসমান না, মোটামুটি একটা মহাশূন্য। মহাশূন্যটা আমাদের চোখের সামনে নীল বর্ণ হয়ে দেখা যায়, ওইটা আসমান না, বিশাল মহাশূন্যে পরে আল্লাহ তাআলা সপ্তম আসমান দিয়েছেন, যা দেখার জন্য কোনো যোগ্যতার শক্তি তোমার চোখে নাই। আপনি আগামীকাল সকালে সূর্যের দিকে এক ঘন্টা তাকায় থাকবেন, কি পারবেন? আসতে পারেন পারা যাবে? তাহলে যা দেখা যায় না তা বিশ্বাস করা যায় না, না যায়? বিশ্বাস করা যায়, বরং আমি দেখতে পাই না, এটাই আমার যোগ্যতা। সব কিছু চোখ দিয়ে দেখা যায় না, দেখার একটা যন্ত্র আছে, তার নাম হলো আকল। বলেন তার নাম কি? আকল। যা চোখ দিয়ে দেখা যায় না তা হলো আকল দিয়ে দেখা যায়। কথা কি ঠিক? কথা এখানে আরেকটা আছে, ওয়াজ কি কঠিন হয়ে যায়? না না, সংক্ষিপ্ত সময় আপনাদের দশ মিনিট। যা দেখা যায় না তা বিশ্বাস করা যায় না, যা দেখা যায় তা বিশ্বাস করা যায়। এই থিওরির বিরোধিতা আমি করছি। আমি বলেছি যে সবকিছু দেখার যোগ্যতা আমাদের নাই, তবে দেখার যন্ত্র দুইটা, একটা চোখ, একটা আকল। চোখ আবার একা একা দেখতে পারে না, বাইরের আর একটা আলো চোখে লাগা লাগবে, ইয়ার পরে চোখে কাজ করবে। বাইরের আর একটা আলো ছাড়া চোখে কাজ করে না। যেমন এখানে এই যে লাইট আর আমার চোখ দুটো মিলে দেখি, এই লাইট বন্ধ কিচ্ছু দেখবো না। দিনের বেলায় আমার চোখ ওই সূর্য, দুটো মিলে দেখবো, সূর্য নাই কিচ্ছু দেখবো না। কথা কি ঠিক? ওই যে ভিতরে আর একটা দেখার যন্ত্র আছে আকল, ওইটা দিয়েও একা একা ওরা দেখতে পাই না, ওর সঙ্গে আর একটা আলো বাইরের আলো লাগে, সেটা হলো জ্ঞানের আলো। কিসের আলো? আকলের আলো একা একা দেখতে পাই না। আকলের আলোর সঙ্গে যদি এমবিবিএস ডাক্তারের আলো লাগে তাহলে কলম দিয়ে প্রেসক্রিপশন লেখা হয়। আকলের আলোর সঙ্গে যদি বিচারের বিদ্যা হয়, আইনের বিদ্যা হয়, তাহলে কোর্টে দাঁড়ায়া দাঁড়ায়া ফাঁসির আসামি কি বেকসুর খালাসের ব্যবস্থা করা যায়। এটা ওকালতির বিদ্যা শিখছে, তাই আকল দিয়ে ওইটা বের হয়। আকলের আলোর সঙ্গে যদি কোরআনের বিদ্যা অর্জন হয়, আকলের আলোর সঙ্গে যদি কোরআনের বিদ্যা অর্জন হয়, তাহলে জমিনে দাঁড়ায় কিন্তু কোরআনের আলো আকলের সঙ্গে লাগায়, ওই লাইন দিয়ে জমিনে দাঁড়ায় কিন্তু জান্নাত জাহান্নাম আরশ কুরসি লৌহ কলম সব কিছু দেখতে পায়। আল্লাহু আকবার।
إن في خلق السماوات والأرض واختلاف الليل والنهار لآيات لأولي الألباب।
মাদ্রাসায় একটা সাবজেক্ট আছে, এর নাম হলো মান্তিক। এটাই আমরা পড়ছি।
এক বাড়ির পাশ দিয়ে হেঁটে যাইতেছি, দেখি ওই বাড়ির চালের উপরে একটা পাইপ দিয়ে ধোঁয়া বেরোইতেছে। ধোঁয়া দেখে বুঝলাম যে এটা একটা রান্নাঘর। কথা বলে না কেন? বাড়ির উপরে চালের উপরে একটা পাইপ বেরোইছে। আমি কিন্তু বাড়ির ঘরের ভিতরেও ঢুকি না, আমি রাস্তা দিয়ে হেঁটে যাইতেছি, পাইপ দেখে বুঝলাম এইটা একটা রান্নাঘর। এই পাইপের নিচে একটা চুলা আছে, সেই চুলার উপরে আবার একটা পাতিল আছে, পাতিলের মধ্যে খাবার আছে, চুলার নিচে আগুন আছে, আগুনের উপরে এক বিটি বসে আছে, ওই বিটি জাল দিতেছে, ওই জালে রান্না হয়, ধোঁয়া বের হয়। কথা ঠিক কিনা? দেখলাম ধোঁয়া, কিন্তু আমি বিশ্বাস করে নিলাম এক মহিলা জায়গায় বসে আছে। মহিলার দেখছি, কথা বলো না, মহিলারে দেখছি, কিন্তু আমি যদি বলি না আমি বিশ্বাস করি না, ওই যা দেখি না তা বিশ্বাস করি না। ওই জায়গায় কোন মহিলা বসে আছে আমি আবার দেখবো, তারপরে বিশ্বাস করবো। বাড়ির ভিতরে ঢুকে দেখিস মহিলা মানুষের বড় মহিলা একদম চলা নিয়ে নিয়ে বাড়িতে ঢুকে, এটা বাড়ির ভিতরে কি মানুষ আছিস? সবকিছু দেখা লাগে নাকি? সবকিছু দেখা লাগে। উপর দিয়ে ধোঁয়া উঠতেছে, মাদ্রাসার হুজুররা বলেন মানদের পড়ছেন তো নাকি? উপর দিয়ে ধোঁয়া উঠতেছে, মানি হলো, ভেতরে চুলা আছে, আগুন আছে, এক লোক বসে আছে, আসমান জমিন ড্রাইভার একজন আছে, তাই চলতেছে। সমুদ্রের মধ্যে মাছ টন টন খাবার খায়, আবার আছে, পাখি প্রতিদিন উড়ে বিভিন্ন জায়গায় যায়, কোনদিন ভ্যান চালাইও না, রিক্সা চালাইও না, ইজি বাইক চালাইও না, জোন কাটলো না, পেট ভরে বাড়ি চলে আসে, নিশ্চয়ই একজন খাওয়ায়। আমি বুঝলাম কেমনে পাখির ভরা পেট দেখে বুঝলাম ওরে কেউ না কেউ খাওয়াইছে, মাছের ভরা পেট দেখে বুঝলাম ওরে কেউ না কেউ খাওয়াইছে। তুমি আমি দোয়া করলে কবুল হয় নিশ্চয়, কেউ না কেউ কবুল করছি। ফিলিস্তিনে যে ইসরায়েল হামলা করেছে, সে ইসরায়েলের অর্থনৈতিকভাবে সব থেকে বেশি সহযোগিতা করেছে, তাদের দেশ এখন আগুনে জ্বলতেছে। এমনি এমনি জ্বলে নাই, কেউ একজন ধরাই দিছে, তাই কিন্তু আগুন লাগছে। এমনি এমনি ধরে নাই রে, কেমনে বুঝাইবো আমি এখন? এমনি এমনি কোনদিন আগুন ধরে না, কেউ না কেউ ধরায় যায়, তাই আগুন ধরে যায়। আব্রাহা বাদশা যখন হাতির বাহিনী নিয়ে কাবা ধ্বংস করতে আসছিল, আল্লাহ তাআলা আবাবিল পাখি দিয়ে ওদের ধ্বংস করে দিছিল। ওরা এমন ভাবে পড়ছিল যেন পরে আল্লাহ কাসিম মাকুল। আপনাদের গরুরা ঘাসের, আরে কিনা ঘাসের ডাটা হয় না, ওই ডাটা চাবায়া চাবায়া ভেসে বানায়া যেমনি ফেলাইতো, আপনার তরকারির ডাটা চাবায়া চাবায়া চাবানোর ফেটো বানানো অংশ যেটা ফেলাইতেন চুবলা, এই চুবলা যেমন পড়ে থাকে, আবাবিলের ভাই হাসি হস্তি বাহিনীরা ওরকম পড়েছিল, আজকে আগুন ধরে গেছে, ওরা ওরকম চুবলার মতো পড়ে আছে, কোনো নরম চরণ নাই।
নির্জীবের মতো পড়ে আছে, আগুন একজন কিন্তু ধরাইছে,
ধোয়া দেখে বুঝি একজন বসে আছে, বরফের দেখে বুঝি একজন খাওয়াইছে,
চন্দ্রের চলনা দেখে বুঝি একজন না একজন চালাইছে, গাড়ি যদি ড্রাইভার লাগে, মাইক যদি অপারেটর লাগে, মিস্ত্রি লাগে, রান্না করার জন্য যদি রাঁধুনি লাগে, তাইলে দুনিয়া বানানোর জন্য একজন মালিক আছে।
সামিয়ানা টাঙাইতে যদি
যদি বলেন তিনি কি?
এই ইমাম সাহেবের কাছে আরো একজন একদিন বলে, বাদশাহ ইমাম সাহেবের ডাক দিয়ে বলে, এক নাস্তিক আছে, নাস্তিক বলে যে আল্লাহ বলতে কেউ নাই, অটোমেটিক সৃষ্টি হয়েছে, প্রমাণ করতে পারবে? ইমাম সাহেব বলে যদি প্রমাণ করতে না পারি তাহলে আমি ওর ধর্মে চলে যাবো, আর যদি ও প্রমাণ করতে পারে দল মানে আমার দলে যোগদান করা লাগবে। মারহাবা। মজমা কায়েম হয়ে গেল, মাইকিং, পোস্টার, লিফলেট, বিলবোর্ড, বিশাল বড় মজমা, কম্পিটিশনের প্রোগ্রাম, একজন ইসলাম ধর্মের পক্ষে, একজন নাস্তিক মতবাদের পক্ষে। ইমাম সাহেবের নাম প্রধান অতিথি হিসেবে ঘোষণা হয়ে গেল। নির্দিষ্ট টাইমে সবাই চলে আসলো, কিন্তু প্রধান অতিথি আসে নাই। ইসলাম ধর্মের উপরে সৃষ্টিকর্তা বলতে কেউ একজন আছে, আল্লাহ যে একজন সৃষ্টিকর্তা বলতে আছে,
এটা বিশ্বাস করতে হবে। এই জন্য ইমাম সাহেব আসবে, সবাই চলে আসে, মজমা শেষ হওয়ার পরে সে হুজুর তো আসে না।
এখন আয়োজকরা বিপদে পড়ে গেছে, মুসলমানরা বিপদে পড়ে গেছে। এইবার নাস্তিক দাঁড়ায় দাঁড়ায় বলে,
ও হুজুর আসবে না, আমি জানি আগে কি জানি ও পারে নাকি আমার সাথে, ও হুজুর পারবে না, সৃষ্টিকর্তা বলতে একজন আছে, এটা প্রমাণই করতে পারবে না, এই জন্য হুজুর আসে নাই। কথা কইতে দেরি, পেছন থেকে লাঠির উপরে ভর করে করে বুড়া মানুষ একজন আসছে, তাকায় দেখে হুজুর চলে আসছে।
মানে
ঝিনাইদহ পাড়ায় গেছি না, আপনার আমার বলেন লোক চলে যায়, তাড়াতাড়ি আসে, উড়ে আসবো নাকি, আসবো তো ঝিনাইদহ, যা যাওয়ার গেছে, আবার যার মন চায় আমি গেলে আবার চলে আসবে,
চলে আসছে, ঠিক কিনা বল?
ওই জায়গার কিছু কিছু মানুষ চলে যাওয়া যাওয়া শুরু হয়ে গেছে, এবার কিছু কিছু মানুষ মনে করে হুজুর আসবে না। হুজুর যখন চলে আসছে সবাই আবার চলে আসছে। এবার নাস্তিক বলে আপনার সাথে কি বাস করবো, আপনি নিজেই তো কথা ঠিক রাখেন না, আপনার ধর্ম অনুযায়ী ওয়াদা ঠিক রাখেন নাই, আপনি তো সাধারণ, আপনি তো ভালো মুমিন না, মুসলমানই না, আপনি কেমন, আপনি ওয়াদা ঠিক রাখেন নাই, এতগুলো মানুষ বসে আছে। হুজুর বলে আমি যে কেন দেরি করে আসছি কারণটা আগে শোনো, আগে কেন দেরি করে আসছি কারণটা শোনো, শোনার পরে আমার জিজ্ঞাসা যা করবো কিন্তু শুনবো আমি কেন দেরি করে আসছি ঘটনাটা শোনো। কই কি ঘটনা? কই আমি বাড়ি থেকে এই জায়গায় আসবো, আসার মাঝখানে বিরাট একটা নদী আছে, নদী নদী ওই নদী পার হওয়ার জন্য একটা নৌকা দরকার, কিন্তু আমি সবসময় আছি, কিন্তু আজকে আসার টাইমে নদীর কিনারে দাঁড়ায় আছি, দেখি আজকে ঘটনা করবে কোনো নৌকা না।
আসবো কেমন আমি নৌকা?
একটা কথা কই, এখন যে দু তিনটা কথা কই একবার সুবহানাল্লাহ কই যাবে নিষেধ কইলেন নাকি পরে আফসোস করবেন।
ইমাম সাহেব বলে আমি নদীর কিনারে আসলাম কিন্তু নৌকা পাই না, কিন্তু হঠাৎ করে তাকায় দেখি নদীর কিনারে বিশাল বড় মোটা একটা গাছ, কেউ নদীর এই গাছের গোড়ায় কুড়াল দিয়ে কুপায় কুপায় কাটা লাগে নাই, গাছটা এমনি এমনি আমার সামনে কেটে পড়ে গেছে।
নিষেধ করলাম।
বিশ্বাস করতেছে না। এবার কিছুক্ষণ পরে ভ্যানের মধ্যে উঠাইয়া কাঠ ফাড়াই করা মেশিনের মধ্যে দোকানের মধ্যে নিয়ে কাঠ ফাড়াই করবেন না, এমনি এমনি দেখি আমার সামনে কাঠ ফাড়াই পড়ে আছে। কিছুক্ষণ পরে আবার দেখি কোন মিস্ত্রি লাগে নাই, কাঠগুলো সমান হয়ে গেল। মিস্ত্রি ছাড়াই সুন্দর একটা মিস্ত্রি সুন্দর একটা নৌকা যেমনি বানায়, দেখি মিস্ত্রি লাগে নাই, এমনি এমনি নৌকা তৈরি হয়ে গেছে। ভুল করতেছে। এবার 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 দেখেন, এবার হুজুর বলে
মিস্ত্রি ছাড়া নৌকা হয়ে ক্ষান্ত নাই, কেউ ঠেলা লাগলো না, অটোমেটিক পানির মধ্যে নৌকা চলে গেল। আমি মনে করলাম বসে যাওয়াই হবে, নৌকা করতে বসে গেলাম।
মনে করলাম, চিন্তা করলাম যে মাঝি নাই, কেমনে আমি চলবো? চিন্তা করতে দেরি দেখি একজন মাঝি বসে বসে নৌকা চালাই, যেমন নদী পার হয়, মাঝি চালাই নৌকা একা একাই চলে চলে আমার নৌকা পার করে দিল। হুজুর যখন এই কথা কইছে, নাস্তিক বলে এই লোকের সাথে আমি কি বাস করবো? অবান্তর কথাবার্তা বলে, অবাস্তব কথাবার্তা বলে। কয় কেন? কয় মিস্ত্রি ছাড়া কোনোদিন কুড়াল দিয়ে কাটা ছাড়া কোনোদিন গাছ পড়ে নাকি? মিস্ত্রি কাঠ ফাড়ায় মেশিন ছাড়া কোনোদিন কাঠ ফাড়াই হয় নাকি? মিস্ত্রি ছাড়া কোনোদিন নৌকা তৈরি হয় নাকি? মাঝি ছাড়া কোনোদিন নৌকা চলে নাকি? ওদের কি পাগল মনে করে নাকি হুজুর? হুজুর বলে
মিস্ত্রি ছাড়া যদি কাঠ ফাড়াই না হয়,
নৌকা তৈরি না হয়, নৌকা যদি মাঝি ছাড়া না চলে, তাইলে বিশাল আসমান জমিন একজন রব ছাড়া কোনোদিন চলতে পারে না।
যারা সুবহানাল্লাহ কইছিলেন এখন পর্যন্ত ঠিক হয়েছিল? আরে হুজুরের গল্প কইছে, হুজুরের বানানোর গল্প কইছে, বানানোর গল্প যুক্তি দিয়া ওরে ওর দিয়ে প্রমাণ করালো যে এমনি এমনি পৃথিবী সৃষ্টি হয় না, যদি হইতো তাহলে সাধারণ নৌকা হয়ে যেত, মাঝি ছাড়া নৌকা চলতো। ওইটাই তো হাদিস যদি এমনি এমনি না, হুজুর ইচ্ছা করে দেরি করে আসছে, ইচ্ছা করে বানায় গল্প করেছে, ব্রেনের চিকন বুদ্ধি দিয়ে। মারহাবা বলো। হুজুরদের কাছে যাইবা এমন চিকন বাড়ি দিয়ে দিবে, এমন একটা চিকন বাড়ি দিয়ে দিবে, ফু দিলে তাই কত লোক হুজুরদের সামনে থেকে ধোয়ার মতো উঠতে থাকতো। কইছে না জেলখানায় বসে আলেমরা দোয়া দিয়েছে, স্বৈরাচার জ্বলতেই আছে এখন।
ও কালকে লাইভ করে উস্কানি দিয়ে প্রতি বিপ্লব করতে গিয়েছে, এক কোটি বিপ্লবের আশায় ওর বাপের মূর্তি অবশিষ্ট আছে সব জমিনের মধ্যে ধূলিসাৎ হয়ে গেছে। কথা বলে ঠিক আছে? সব আলেমদের দোয়া বদদোয়া, আলেমদের বদদোয়ায় জ্বলে যাওয়া, ধ্বংস হয়ে যাওয়া, ভস্ম হয়ে যাওয়া। কারণ নবীর সঙ্গে বেয়াদবি করার জন্য ফেরাউনের জিল্লতি মরণ হয়েছিল, আর নবীর সঙ্গে মহব্বত দেওয়ার কারণে আসিয়ার ইমানদারের মরণ হয়েছিল। নবীদের ওয়ারিস আলেমদের সঙ্গে মহব্বত যারা করেছিল তাদের সম্মানের মরণ হবে। আর যারা আলেমদের সঙ্গে বেয়াদবি করছিল এখনো কিছুই হয় নাই, মেরে টাঙায় রাখবে, কেউ ইন্ডিয়ায় গিয়ে মরবে, লাশ বাথরুমের মধ্যে বসে করে মরবে। কথা বলে আসল ডাক্তার এখনো বাকি। এগুলো তো সব স্যাম্পল। মুসলমান ভাইয়েরা আমার, তাহলে বলে সির্ফ বানানোর মালিক কি একজন আছে নাকি?
আলামত দেখেই বোঝা যায়। তবে হ্যাঁ, চামড়ার চোখ দিয়ে যদিও আল্লাহ দেখা যায় না, আমি বলছি,
তবে এক জায়গায় গেলে চামড়ার চোখ দিয়েও আল্লাহ দেখা যায়, সেটা হলো জান্নাত। ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। মুহাব্বত এক আজীব বিষয় है, मोहब्बत एक अजीब विषय है, बयां करना न मुमकिन है, न खाता है, न पीता है, न जीता है, न मुर्दा है।
জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা জান্নাতীদেরকে বলবেন সব কি বুঝিয়া পাইছো? ফট করে আল্লাহ তাআলা বলবেন না পাইনি। জান্নাতীদের জান্নাত বুঝায় দিয়ে আল্লাহ বলবে সব কি বুঝিয়া পাইছো না? যা যা দেওয়ার কথা ছিল স্বর্ণ মুনা মুক্তা হেরি হীরা ধর ধূর গেলবা নমুক তমুক জান এই দুধের নহর মধুর নহর অমুক তমুক সব পাইছো।
সবাই পাবলিক বলবে আল্লাহ আল্লাহ তার থেকে বেশি পাইছি, এমন কিছু দিয়েছো এই চোখ কোনোদিন কল্পনা করে নাই, এই দিন কোনোদিন কল্পনা করে নাই, এই চোখ কোনোদিন দেখে নাই, ভাবে নাই, এর থেকে বেশি কিছু দিয়েছো। আর একটা পেছন থেকে দাঁড়ায় আল্লাহ দেওয়া দেবে তাই আল্লাহর সামনে দাঁড়ায় আলেম বলে দিতেছে আল্লাহ পাইনি। আল্লাহ কোন কি পাওনি? আলেম বলে ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা। আল্লাহ আপনি বলছিলেন জান্নাতের সবথেকে বড় মেহমানদারি হবে চামড়ার চোখে ডাইরেক্ট আপনাদের দেখা যাবে, সে আপনার দিদার আমরা এখনো পাই নাই। আল্লাহু আকবার।
তুমি মুসার সঙ্গে কইলা কথা, মুসার সঙ্গে কইলা কথা, তোর পাহাড়ে নিয়া,
আর কত কাল কাঁদব মাবুদ তোমার দিদার পানে চাইয়া, আশায় আশায় জাহানাম গেল খোদা না চাই না ফিরিয়া, আর কত কাল কাঁদব মাবুদ তোমার দিদার পানে চাইয়া। শেষ একটা উদাহরণ দেবার পাঁচটা মিনিটের দরকার, কইব না চলে যাবো। আছেন তো? এই বাংলাদেশের দুইজন বিখ্যাত বুজুর্গের নাম বলবো, যাদের যারা দেখা পেয়েছিলেন তাদের জীবন ধন্য, যারা দেখা পান নাই তাদের জীবনের মোবারক কথাটা শুনলেও আপনাদের জীবন ধন্য হয়ে যেতে পারে। এই দুইজন বুজুর্গের একজনের নাম হলো শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি, আর একজন হলেন মোহাম্মদুল্লাহ হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি।
একজন উস্তাদ আর একজন শাগরেদ। শামসুল হক ফরিদপুরি উস্তাদ, হাফেজ হুজুর হলেন ছাত্র। লালবাগ মাদ্রাসায় দুইজন মিলে ছাত্র উস্তাদ দুইজনে
দুইজনে লালবাগের শিক্ষক।
জামিয়া কোরআনিয়া লালবাগের শিক্ষক, এদেশে মাঝে মাঝে কিন্তু খরার টাইম হয়, চৈত মাসে খরার টাইম হয়, টিউবওয়েলে পানি ওঠে না, সাবমার্সিবল মোটরে পর্যন্ত পানি ওঠে না, মানুষেরা পানির পিপাসায় হাহাকার করে, মাটি ফেটে যায়, গাছপালার পাতাগুলো শুকায় যায়, পশু পাখিও কষ্ট পায়, মানুষও কষ্ট পায়। আল্লাহ নবী সিস্টেম করে গিয়েছেন, এই সময় একটা নামাজ পড়তে হবে রোদের মধ্যে মাঠে দাঁড়ায় কষ্ট করে। এই নামাজটার নাম হলো সালাতুল ইস্তিসকা, এই নামাজের নাম হলো বৃষ্টি প্রার্থনার নামাজ। দুইজন হুজুর মিলে দুইজন ইমামতির জন্য রেডি হয়ে,
সাধারণ মানুষ বলে আপনারা দুইজনে যে কোনো একজন নামাজ পড়ান,
ইনি উনারে খেলে, উনি উনারে খেলে, শামসুল হক ফরিদপুরি হাফেজে খেলে, হাফেজি শামসুল হক ফরিদপুরে খেলে, ইনি উনারে বলে হুজুর আপনি যান, উনি উনারে বলে বাবা তুমি যাও, ইনি উনারে যায়, উনি উনারে যায়। কারণ সবাই মনে করে আমার থেকে উনি ভালো, উস্তাদ মনে করে ছাত্রের যোগ্যতা আমার থেকে ভালো, ছাত্রী মনে করে আমার উস্তাদ আমার থেকে আল্লাহর কাছে বড় প্রিয়। দুইজন দুইজনের খেলে, কারণ নিজের থেকে আরেকজন উত্তম মনে করে। এবার ছাত্র হাফেজ হুজুর, উনি বলে হুজুর আপনি আমার উস্তাদ মানুষ, আপনি আমারে বারবার বারবার সামনে ঠেলতেছেন, আমি আপনার আদেশ মানার জন্য যদি একবার সামনে চলে যাই, বৃষ্টি প্রার্থনার জন্য নামাজের ইমামতি করার জন্য যদি আমি সামনে চলে যাই, তাহলে জেনে রাখেন আমি কিন্তু লোকটা বেশি সুবিধার না। আমি যদি নামাজ শুরু করে দিই, নামাজ আর বৃষ্টি শুরু না হওয়া পর্যন্ত কিন্তু আমার নামাজ বন্ধ হবে না। সুবহানাল্লাহ।
কেমন কনফিডেন্স, কার প্রতি কনফিডেন্স? কেউ যদি না থাকে তাহলে খাতিরটা করলো কার সঙ্গে? আর এটা বললো তাকে তুমি চাইলে দেরি, আমি দিতে জানি না। আল্লাহু আকবার।
ডাকার মতো ডাকলে মাওলা কেন শুনে না? আমরা তো ডাকতেই জানি না। ডাকার মতো ডাকলে মাওলা কেন শুনে না? চাওয়ার মতো চাইলে মাওলা কেন দিবে না? আমরা তো চাইলে জানি না। এই হাফেজ হুজুর রহমতুল্লাহ আলাইহি নামাজ শুরু করে দিলেন। আমার দিকে তাকান, আল্লাহু আকবার বলেন, নামাজের প্রথম তাকবীর, দাঁড়া দাঁড়া তেলাওয়াত করলেন, হুম, কোনো বৃষ্টি নাই, কোনো মেঘ নাই, ঠিকই রোদ আছে। রুকুতে চলে গেলেন। মুসল্লিরা মনে করতেছে গ্যারান্টি দিয়ে সামনে গেল, কই বৃষ্টি না পর্যন্ত আমি থামবো না।
নামাজ তো প্রায় এক রাকাত হয়ে গেল, এখনো তো কোনো শিকানা পরিবর্তন হইল না।
কেমনে বৃষ্টি হবে আল্লাহ জানে। রুকু থেকে যখন সবাই দাঁড়ায় গেল, এখনো কোনো পরিবর্তন নাই, কিন্তু রুকু সেজদা করার পরে এই হাফেজজির কপালে যখন জমিনের সঙ্গে একটা টাচ লেগে গেল,
সুইচ বোর্ডের সুইচ চাপ দিলে যেমন টস করে লাইটটা জ্বলে যায়, মনে হলো হাফেজের কপালটা জমিনের সঙ্গে সুইচের মতো কাজ করলো।
কারণ এই কপাল ঠেকাইয়া ঠেকাইয়া কত খাতির করার সময় কাটাইছে। গভীর রজনীতে যাই নামাজে বসিয়া
রাতের পরে রাত, সময় পরে সময়, ঘন্টা পরে ঘন্টা তোমরা পৃথিবীবাসী ঘুমাও।
এই হাফেজি জমিনে দাঁড়ায় দাঁড়ায় কপাল লাগা লাগা ঘন্টার পরে ঘন্টা সেজদায় যার সঙ্গে খাতির করে ফেলছে, তার সঙ্গে একটা খাতির এমন পর্যায়ে হয়ে গেছে, কন্ট্যাক্ট করে ফেলছে। আমি চাই তো চাইতে দেরি, কিন্তু মাওলাই দিতে দেরি করে না।
উদউনি আস্তাজিব লাকুম, চাইবার আমি দিয়ে দিব। ফাযকুরুনি আযকুরকুম, আমারে ডাকো আমি ডাকবো।
ইয়া সাআলতা ফাসআলিল্লাহ। এজন্য নবী বলেন, কোনো কিছু যখন চাওয়ার টাইম হবে আমরা কার কাছে চাবো? কোনো কিছু চাওয়ার দরকার হলে আল্লাহর কাছে চাইবো।
আল্লাহর প্রতি এমন সম্পর্ক খাতির হয়ে গেছে, জমানো খাতির, কপালটা জমিনের উপরে ঠেকায়,
মনে হলো কে জানি একটা সুইচে টাচ করলো, লাইট চলে গেল, এমন অবস্থার মধ্যে হাফেজি কপালটা
জমিনের সঙ্গে লেগে গেল। সবার কানের মধ্যে একটা আওয়াজ আসলো,
আসমানের মধ্যে মেঘে মেঘে বর্ষণের আওয়াজ শুরু হয়ে গেছে। আল্লাহু আকবার। আসমানের মধ্যে দুটো মেঘের টুকরায় যদি ঘষা লাগে তাহলে গুরুম বেড়াম আওয়াজ হয়। ঘষা লেগে পানি হওয়ার কারণে ওই বরফের টুকরাগুলো খসে খসে নিচেই পড়ে, যত নিচে আসে গলতে গলতে জমিনে সেটা পানি হয়ে পড়ে।
সবাই দেখলো মুহূর্তের ভিতরে সেজদা লাগাইতে দেরি, মুহূর্তের ভিতরে দুনিয়া অন্ধকার হয়ে গেল। আল্লাহু আকবার বলেন। প্রচন্ড রোদের মধ্যে দুনিয়া অন্ধকার হয়ে গেল, বৃষ্টি শুরু হয়ে গেল, নামাজ শেষ হয়ে গেল। একজন মুসল্লি আর একজনের
চেহারা দিকে তাকায় দেখে পুরা
রোদে কাঠ ফাটা
রোদের মধ্যে নামাজ শুরু করছিল। নামাজ শেষ করার পরে সবাই তাকায় দেখে কারো হাতে কাদা, কপালে কাদা, নাকে কাদা, কাদাই শরীরটা মেখে যারে যায়।
তু মেরা তু সব মেরা পলক মেরা
জমি মেরি, अगर एक तू नहीं मेरा तो कोई शै नहीं मेरी, अगर एक तू नहीं मेरा तो कोई शै नहीं मेरी। মাল্লাহুল মাওলা ওয়ালাহুল কুল, আল্লাহ পাইলা সবই পাইলা, আল্লাহ পাও নাই কিছুই পাও নাই। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যে আল্লাহর সঙ্গে খাতির করেছে তার কোনো ভয় না, তার কোনো টেনশন নাই। আল্লাহু আকবার।
এজন্য মুসলমানের আমার এবার শেষ কথা, আমার বহুত কষ্ট করে আপনারা বসে আছেন,
তিরিশ মিনিটের জায়গায় আমি চল্লিশ মিনিট লাগাই দিয়েছি, দু এক মিনিটে শেষ করে দিতে চাই। আজকের এই রাতে যদি রাতে
কষ্ট করে বসে থাকাটা যদি
বৃথা হয়ে যায়, তাহলে কষ্ট করে বসে থাকা কোনো কাজে লাগে নাই। ওয়াজের শেষ পর্যায়ে এসে আমি মালিক সিনানোর কথা বলে গেলাম, জান্নাতের মধ্যে গিয়া আমরা চামড়ার চোখ দিয়ে আল্লাহ দেখতে চাই, আর এই দুনিয়ায় আমরা আগুনের আলো দিয়া আল্লাহ দেখি, জান্নাত দেখি, জাহান্নাম দেখি। এজন্য বেঈমানের পথে চলবো না, শয়তানের পথে চলবো না। ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন।
শয়তানের ধোকায় পড়বা যে কোনো সময় কবরে চলে যাওয়ার ডাক চলে আসতে পারে। দুই তিন দিন আগে কেশবপুরে মাহফিলে যাইতেছি, রাতে দেখি মাঠের ভিতর দিয়ে রাস্তা, কোনো জনমানবহীন, জনমানব নাই। রাস্তার পাশে দেখি অনেকগুলো গাড়ি ড্রাইভাররা দাঁড়ায় ঝগড়া করতেছে। কি হয়েছে তাকায় দেখি এই মাঠের মধ্যে এক বাইক ড্রাইভার এই রাতে এশার নামাজের আগে পরের টাইম, এই সময়টাতে মাঠের ভিতরে রাস্তার পাশে অ্যাক্সিডেন্ট হয়ে মরে পড়ে আছে। লোকটা হয়তো বাড়ি থেকে বেরিয়েছি, চাকরি বা জীবিকার তাগিদে আবার সুস্থ হয়ে ইনকাম নিয়ে বাজার ঘাট করে সন্ধ্যাবেলায় বাড়ি যাবে, কিন্তু বাড়ি এমন জায়গায় মরে পড়ে আছে, বাড়ির মানুষদের খবর দেওয়ার মতো কোনো মানুষও তার নাই। এজন্য মুসলমান জানাজার নামাজ পড়ার আগে ফরজ নামাজ পড়া লাগবে, মালিক চিনে কবরে যাওয়া লাগবে। শেষ রাতে যায় নামাজে দাঁড়াইয়া ইয়া আইয়ুহাল মুদ্দাথির কুম ফাআনযির ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা। শেষ রাতে দাঁড়াইয়া দাঁড়াইয়া নিজের আমলনামা গুনাহযুক্ত আমলনামার মধ্যে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া লাগবে। তুমি মাবুদ দয়ার সাগর, গুনাহগার আমি, তোমারই দরবারেতে আমি অসহায় আসামি, তোমারই দরবারেতে আমি অসহায় আসামি, আমি অসহায়, আমি অসহায়, তুমি দয়াময়, ক্ষমা করো প্রভু আমারে, ক্ষমা যদি নাহি করো প্রভু, ক্ষমা যদি নাহি করো প্রভু, আমি হব চির জাহান্নামী। তোমারই দরবারেতে আমি অসহায় আসামি। বহুত মানুষ এ জায়গায় বসে আছে যার নিজের কোলের সন্তানদেরকে কবরে রেখে এসে বসে আছে। বহুত মানুষ এখানে বসে আছে যার ছোট ভাই দুনিয়া থেকে চলে গেছে। বহুত মানুষ বসে আছে বাপ মারে দুই হাতে করে কবরে রেখে আসছে। যে কোনো মুহূর্তে তোমার চলে যাওয়া লাগবে। শুরু করেছিলাম বিদায়ের কথা দিয়া, শেষ করলাম বিদায়ের কথা দিয়া। আগামীতে এমন একটা দিন আসবে, এ জায়গায় ওয়াজ মাহফিল হবে, আমার মতো বক্তাও দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাবে, আপনার মতো শ্রোতা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাবে। কি নিয়ে কবরের মধ্যে রওনা করলাম, একটু চিন্তা ভাবনা করে ইমানের পরে ইস্তেকামাত নিয়ে একটা ইমানদারের মতো মরণ। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, মরণের সময় যেন আমার কাছে ফেরেশতা নাজিল হয়, আমার যেন জান্নাতে সুসংবাদ দিয়ে দেয়, আর মানুষেরা যেন বলে যখন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি, হেসেছিলে সবে, এমন জীবন তুমি করো হে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিব ভুবন।
এক ওয়াক্ত নামাজও কাজা করবো না ইনশাআল্লাহ। কারা কারা হাত আল্লাহ আমাদের আমলে তৌফিক দান করেন, বলেন আমিন।
মাদ্রাসার জন্য আপনারা তো দিয়ে থাকেন, দিয়েছেন দুই এক মিনিটে যদি কেউ আমার।